ইস, আমি আল্লাহর অলিদের কথা বলছি, যারা আল্লাহর অলি হয়, ফুল ফেরেস্তা হয়, তারা আল্লাহ দুনিয়ার বুকে যেটা ঘটায়, আপদ বিপদ মৃত্যু, সেগুলো জানতে পারে। কিন্তু সেইগুলো আমি জানতে পারি। সেই জানতে পারাটা এই মেসেজগুলো না এক জামতারা গ্রামের ছেলেকে করি। হ্যাঁ, সে এত বড় শয়তান, আমাকে ফাঁসায়, হ্যাঁ, আমার বদনাম করে, অপমান করে। আর আকাশ থেকে পৃথিবী পর্যন্ত হাদিস লেখে, দোয়া লেখে, আমার আল্লাহ যা যা সৃষ্টি করেছে সব মেসেজ করে বলে দিই। সে আমার না মান সম্মান নষ্ট করে দিয়েছে, বুঝতে পারলে তো? সে লোকের কাছে আমাকে খারাপ মেয়ে বলে, বলে মেয়েটা ভালো নয়, আমাকে খারাপ খারাপ মেসেজ করে এরকম বদনাম করেছে। দিয়ে স্বপ্নের মধ্যে না দেখছি আমার লিসানটা না ভেঙে গে লিসানটা ভেঙে গেছে। আমি সাপ মারছি, দিয়ে লিসানটা ভেঙে গেছে। আর সকালবেলা উঠেই দেখছি আমার লিসান ভেঙে গেছে। তা আমার না চার ধাপ, চার ধাপেতে আছে আমার আল্লাহ, আর তিন ধাপে আছে আমার আজরাইল ফেরেস্তা, আর দুই ধাপে আছে পীরলি, আর এক ধাপে আছে আমার হিন্দুদের ভগবান দেবী। দেবী হচ্ছে আল্লাহর সৃষ্টি, একই মায়ের সন্তান। আমরা হিন্দু থেকে মুসলিম, প্রথমে হিন্দু থেকে হিন্দু থেকে শুরু হবে, তার জন্যে দেবী ভগবান, তার জন্য দেবী ভগবান এক নম্বরে আছে। আর একই মায়ের সন্তান, একই বিন্দে দুটি কুসুম, হিন্দু মুসলিম ভাই, দাদা ভাই। তা হিন্দু থেকে মুসলিম, তাই এক ধাপে আছে আমার ভগবান দেবী। তা আমাকে যে কেউ যদি আমাকে জাদু টর্না করে মারতে চায়, হ্যাঁ, তার মৃত্যু ঘটবে। আর সেই আঘাতটা না, আমাকে আঘাত করলে না আমাকে লাগে না, আমার পীরলিদের লাগে আর ভগবান দেবীকে লাগে, আর আমাকে হালকা লাগে। আর তিন ধাপে আছে আজরাইল ফেরেস্তা। আমাকে মারতে গেলে না তিন ধাপ পার হতে হবে, আর তিন ধাপ যে পার হবে, আমি মরবো না, তারাই মরবে। তাই আমার আল্লাহ না স্বপ্নের মধ্যে না সাপ মারতে দেখায়। আগে যখন দুশ্মন ক্ষতি করতো তখন সাপ মারতে পারতাম না, এখন সাপকে মেরে উড়িয়ে দিই। যখন সাপকে মেরে উড়িয়ে দিই তখন না তখন স্বপ্নের মধ্যে দেখি, দা সকালবেলা দেখি আমার লিসানি ভেঙে গেছে, আমার ইমাম হোসেনের লিসানিটা ভেঙে গেছে। তা মরণ শয়তানদের, এই শয়তানটা আমার বদনাম করেছে, সেই শয়তানের বাপ আবার উল্টো বুঝে, মনে করো আমার ছেলের সাথে প্রেম ভালোবাসা বিয়ে করবে, তার জন্য আমাকে জাদু টর্না মারা হয়, ভাবে ওকে জাদু করে মেরে দেবো, বান মেরে মেরে দেবো। আর ওরা আমাকে মারতে পারে না। ওরা দুই ধাপ পার হয়েছে আর তিন ধাপে পা দিয়েছে। এই তিন ধাপ যদি ওরা পেরিয়ে যায়, ওদের ঘর।